হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আমরা তো ভালো আছি। Sumana Anushka-তে সবাইকে welcome. তো এই যে সকালে দেখো জামা কাপড়গুলো রাতেই ধুয়েছিলাম, জলটা তো ঝরে গেছিলো। তারপর ভাবলাম ঘরে পাতাবো রাতে, কারণ বৃষ্টি হতে পারে, কিন্তু বাড়িতে কোনো দড়ি টাঙানো ছিল না। আর ওকে বললাম যে করে দিতে, করে দেয়নি। তারপরে সকালে এসেই মনে করে দড়িগুলো টাঙিয়ে দিয়েছে। হলেই ইয়ে করতে হচ্ছে, কিছু করার নেই। আর কোথায় জামা কাপড় শুকাবো বৃষ্টির দিনে, এটাই সমস্যা। ওই যে ইয়েগুলো হয় না, স্ট্যান্ডগুলো, ভাবছি একটা আনবো, তারপর দেখা যাক কি হয়। বর্তমানে এই হলেই টাঙিয়ে দিয়েছি, পুরো মানে সামনে এমন হয়ে যায় যেন পুরো কি বলে জামা কাপড়ের দোকান যেন প্যান্ডেল হয়ে যায় এরকম। আর বাইরে প্রচুর বাতাস। আর দেখো একদিনে কত পেঁপে তুলেছি, দেখো আরও এখান থেকে চারটা আমি মানে দিয়ে দিয়েছি সবাইকে, এখানে পাশাপাশি যারা আছে। তারপর ওইটা যে দেখালাম, কি বলতো, ওই যে গ্যাস ট্যাস মোছা ওই কাপড়গুলো ধুয়ে নিচ্ছি গরম জলে একটু। আর এই যে বড় বড় ট্যাংরা নিয়ে এসছে, তো ট্যাংরার ঝাল বানাবো। আর কালকে রাতে লুচি করছিলাম, লুচি আর ছোলার ডাল করছিলাম। তো লুচি 3 পিস সকালেও খেয়েছি, বাসি লুচি চা খুব ভাল লাগে না। তো আমি এমনি লুচি পছন্দ করি না, কিন্তু বাসি লুচি না চায়ের সঙ্গে আমি 3-4 পিস তখন খেয়ে নিই। আর এমনি লুচি করলে ভুলে খাই না, আমি মুড়ি খেয়ে নিই। তো তাই লুচিগুলো রেখে দিলাম, আমি যে পরে যদি বিকালে খিদা লাগে তো খেয়ে নেব। আর এই যে ইয়ে মাছের কি বলে ট্যাংরা মাছের ঝাল বানাবো, তার জন্য রেসিপিটা একটু শেয়ার করছি। তো তার জন্য প্রথম দিয়েছি কালো জিরে ফোড়ন আর দিয়েছি রসুন কুচি। রসুন কুচি দিলে না সেন্টটা খুব ভালো আসে। তার উপরে দিয়েছি পেঁয়াজ কুচি আর টমেটো, হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো, রেগুলার যেগুলো লাগে সেটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। তো তোমাদের বাড়িতে আজকে কী কী রান্না হচ্ছে অবশ্যই জানিও, আর রেসিপিটা কেমন লাগলো সেটাও জানিও। এই যে দেখো, তারপরে কষানো হলো না, একটু জল দিয়ে ওতে এবার দেব রাই আর পোস্ত বাটা। রাই আর সর্ষে ছিল না, তাই রাই আর পোস্ত একসঙ্গে বেটে নিয়েছি। এখানে না সর্ষের দানাগুলো খুব মানে ছোট ছোট দানা পাওয়া যায়, বড় পাওয়া যায় না। আর বাড়ি থেকে নিয়ে আসবো বলেও মনে নেই, তাই সর্ষে দিলে না পুরো কালো হয়ে যায় তরকারি। তো এই যে দেখো মানে রাই আর পোস্ত বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, যে জলটা পুরো শুকিয়ে গেছে। এবার এতে আর একটু জল অ্যাড করে তারপরে মাছগুলো দিয়ে দেবো। মাছটা তো আগেই ভেজে নিয়েছি। আর ট্যাংরা মাছ ভাজতে তো জানো যে কীভাবে ওই যে ফাটে, বাবা ভয়ে মানে আমি রান্নাঘর থেকে বেরিয়ে চলে যাই ওইগুলো দিয়ে, নয়তো অনেক সময় না ঢাকা লাগিয়ে দিই। তো মাছের ঝালটা সত্যি দারুণ খেতে হয়েছিল, দারুণ হয়েছিল টেস্ট। আর বৃষ্টিকালে এগুলোতে মানে বীজওয়ালা এগুলো এখন বীজ হয়ে গেছে, ডিম হয়ে গেছে, তো আরোই ভাল লাগে খেতে। বৃষ্টিকালে বেশিরভাগ কই মাছ, ট্যাংরা মাছ এগুলোতে সব তো বীজ হয়ে যায় না, খেতে খুব দারুণ লাগে আমার তো। তো এই যে রান্না করতে করতে যখন দেখি বৃষ্টি চালু, মানে এই যে বৃষ্টিকালে এটাই এত সমস্যা যে কি বলে, একবার তুলবো একবার পাতাবো, তুলে এনেছি, তারপরে যখন দেখি আবার দেখলাম যে রোদ বেরিয়েছে হালকা। তো আমি যে আজকে যেগুলো ধুলাম তো সেইগুলোকে মানে সরি আজকে নয়, মানে ভিডিওটা আজকে এডিট করছি, ভিডিওটা আগেকার ভিডিও, তো পরের দিন যেগুলো সকালে ধুয়েছিলাম তো সেইগুলোকে আবার পাতিয়ে দিয়েছি। আমি যে জলটা ঝরে যাক, কারণ বাড়িতে 4টা দড়ি টাঙিয়েছি তো অনেক জামা কাপড় মানে একসঙ্গে পাতানো যাবে। তারপর ভাবলাম শ্যাম্পু করবো, মাথায় একটু তেল নিয়ে নিই। এই তেলটা রোজ নেওয়ার কথা, কিন্তু আর সেরকম আর টাইম হয় না, টাইম হয় না ভুল কথা, নিতে ইচ্ছা হয় না। আর মাথা পুরো মানে তেল চিপচিপে হয়ে থাকে তো, মানে এ তেল নিলে আমার মনে হয় রোজই শ্যাম্পু করতে হবে, এরকম একটা অবস্থা। তেল নিয়ে একদম মানে রাখতে পারি না। তো ঝাল তো রান্না হয়ে গেছে। তারপরে এটা কী করলাম বলো তো, পুঁই শাকের রায়তা, রায়তাই বলে তো জানি না, আলু দিয়ে, মানে আলু দিয়ে এই যে রাই বাটা দিয়ে এরকম করেছি, দারুণ খেতে হয়েছিল, সত্যি দারুণ হয়েছিল। এই যে আবার বৃষ্টি বাইরে চালু হয়ে গেছে, মানে হালকা বৃষ্টি পড়ছে, তাই ভাবলাম না তুলে আনি, ঘরে পাতিয়ে দিলে আপাতত ফ্যানের তলায় শুকিয়ে যাবে। একটু এগুলো মানে হাফ শুকনো হয়ে গেছে, তারপরে যদি আবার বৃষ্টি একটু জল পড়ে সে যে স্মেল আসবে না, তো মানে পুরো যাচ্ছে তা। তাই আমি বলছি না বাড়িতেই পাতিয়ে দিই। এই মানে 10 বার তুলতে করতে না আমার এত মানে <laughs> বিরক্তিকর লাগে বলার নয়। আছে না আর বাইরে দেবো না, সে রোদ বেরাক আর যাই হোক, যদি দেখো যে হ্যাঁ অনেকক্ষণ রোদ বেরিয়েছে তাহলে আলাদা কথা, নয়তো আর বাইরে আমি পাতাবো না। দেখো এই করতে করতে আমার মেয়েও এসে হাজির, স্কুল থেকে চলে এসছে। ও 1:45-র দিকে বাড়ি আসে, 7টায় 7:30টায় স্কুল, 1:30টার সময় ছুটি হয়, আর বাড়ি আসতে আসতে 1:45 বেজেই যায়।
চেরগিরি।
পুরো লাল টকটকে লাগছে ফোনে।
তুমি এটাই হচ্ছে আসল পাকা রিমু।
মানে আমাদের গাছের পেঁপেটা সত্যি খুব দারুণ, কালারটা দেখো, আর মানে মিষ্টিও সেই রকম মিষ্টি।
এটা হচ্ছে আসল পাকা।
বা সোসাইটির অনেককে দিয়েছি, সবাই প্রশংসা, মানে আমার প্রশংসা করুক না করুক মোটামুটি পেঁপের প্রশংসা সবাই করে। তারপরে দেখো এই যে পাতাচ্ছি তুলছি, তারপরে হালকা রোদ বেরালো, তখন ও এসে বলছে চলো বাইরেই একটা দড়ি টাঙিয়ে দিই, বাইরে পাতিয়ে দাও, বাতাসে অনেকটা মানে এই যে স্মেলটাও চলে যাবে, ভালো হবে। দিয়ে আবার দড়ি বাইরেও ইয়ে করে দিয়েছে। আর পেছনে দিই না কেন বলো তো, বৃষ্টি হলে না দৌড়ে যেতে যেতে ভিজে যাবে, আর মনেও থাকে না। আর সামনে হলে কি দেখা যায়, চলো বৃষ্টি হচ্ছে তো তাড়াতাড়ি তুলে নিই, বা আবার রোদ একটু বেরিয়েছে বৃষ্টি গেল, তো যেন এরকমই হয়, তাড়াতাড়ি পাতিয়ে দিই, এই হয়। তো তারপরে দেখো সপেদা গাছে সপেদা তো 4-5টা হয়েছে, হার রোজ দেখি আমি এই সপেদাটা পেকেছে নাকি, কিন্তু এ আর পাকেই না, কবে থেকে হয়ে আছে আর পাকে না, জানি না এদের কত টাইম লাগে। যাই হোক, খুব ফুল তো অনেক এসেছিলো, খুব একটা সপেদা হয়নি, মানে পুরো গুনতি করে 5টা 6টা এরকম হবে। আর শিউলি গাছটা কত বড় হয়েছে দেখো, মানে এইবার হয়তো কি বলে এই যদিও এটা 12 মাসই মনে হচ্ছে, কারণ এর আগেও ফুল দিয়েছিল, আর শিউলি ফুল তো মেন শরৎকালে ফোটে না, তো হয়তো তখন হয়তো আরও বেশি হবে। আর এই গাছটাকে তো অনেকটাই অনেক বড় হয়েছিল, কেটে দেওয়া হয়েছে, তাও এত ডালপাল মানে অন্য গাছগুলোকে না আর এ করতে দিচ্ছে না, বাড়তে দিচ্ছে না। এই যে দেখো টগর গাছটা পুরো মানে শুকিয়ে শুকিয়ে যায়নি, নতুন নতুন পাতা বেরোচ্ছে। আর এটা দেখো ড্রাগন গাছ একটু বেরিয়েছে, জানি না বৃষ্টিতে মানে নষ্ট হবে কি ভালো থাকবে। অনলাইন থেকে 5টা অর্ডার দিয়েছিলাম, 4টা মরে গেছে, একটা বেঁচে আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আবার আসছি পরে। তুমি নেমকে NAM লিখেছিলে, NAME লিখনি, সেই জন্য আমি এটা লিখে দিয়েছি, পড়ো। হ্যাঁ, self.
Myself. My name is Anushka.
Anushka Bhunia লিখনি, ভুনিয়া লেখা হবে না নি, শুধু Anushka লিখলে হবে। তাহলে আজকে এক্সাম কেমন হয়েছে?
Hello.
সব করেছ? কি এসছিল?
নাম্বার মতলব যেটা না কার্জ আছে, কি বললে, যেটা যে কার্জ আছে না, সেটাকে টিক করতে হবে কয়টা আছে, ফির লিখতে হবে নাম্বার।
সে যাও করলো বলো। হ্যাঁ, আচ্ছা
যেটা প্লেন আছে টিক টিক করে হিসাব করো, যদি কোনটা নাম্বার হয় সেটা লিখো।
আচ্ছা,
আর শিখিয়েছে এরকম যে করে না, যে Less than greater than, তো তাকে
less than greater than. হ্যাঁ, মানে কি করে সার সার খেতে যাবে কি বলা,
তার খেতে যাবে কোনটা বেশি তো যে যাবে খেতে।
মানে যেটা বেশি সেটার দিকে হাঁ করে খাবে আর কি।
হ্যাঁ, মতলব নাম্বার লেখা আছে, মতলব সার্ক এর মতন লিখতে হবে, আ করতে হবে, greater
Greater than less than.
হ্যাঁ
যেটা বেশি ছিল 8 আর 1 ছিল, তো 8 বেশি তো এখানে খাবে।
হ্যাঁ, তোমার এক্সাম দিয়ে কেমন লাগলো?
ভালো।
এই তো সবে শুরু হলো, পুরো লাইফ এক্সাম দিতে হবে, ঠিক আছে?
তো আজকে আমি ইভিএস পড়ছি, কিন্তু আমার কালকে ইভিএস কি ইভিএস এক্সাম আছে।
এক্সাম। হ্যাঁ তো পড়ো, তাড়াতাড়ি পড়ো। লিখতে পারো চকলেট?
না।
তোমার একটা আসবে যদি লিখতে পারো সব স্পেলিং। তারপরে তুমি এটা পড়ো, করো।
কেন আমি করবো ইয়া ঠিক তো
আমি এগুলো জানি না, তুমি করো।
ইয়া
তাহলে চকলেট আসবে না।
T T
TASTE STE। তোমাকে এই জন্য বললাম যে আরেকবার নয়তো পড়ে নাও, তুমি বললে না না আমি পারবো, বলেছিলে তো। কান্না বেরিয়ে আসবে বলছে নি, দেখি নাক টাক ফুলে যাচ্ছে। এতে কান্নার কি? তুমি ঠিক করলে তো আবার এনে দেবো, এনে দেবো, এনে দেবো, এনে দেবো, চুপ। আচ্ছা তুমি এতটা ঠিক করেছো না, এনে দেবো, তারপরে করো, তারপরে করো, এনে দেবো। মেয়েকে পড়ানোর পরে খুব খিদে লেগে গেছিলো, মানে সন্ধ্যা না হতে না হতেই এত খিদে লাগে, মানে কোনো কিছু করারও টাইম থাকে না এরকম। তো কী খাবো, তারপর মনে পড়লো যে না লুচি যে রেখেছিলাম 3 পিস লুচি তো আছে, আর মেয়েকে দুধ কর্নফ্লেক্স দিয়ে দেবো, কারণ ওই বাসি লুচি আর ওকে দেবো না। আর সেই জন্য চা অল্প বানিয়েছি, মানে বাটিতে করে একটুই বানিয়েছি নিজের মতন করে। চাটা এতটা খাই না, মাঝে মধ্যে মানে খাই আর কি। তো তাই চা আর লুচি খেয়ে নেব, তারপরে একটু হাঁটতে বেরাবো, আর যাব আজকে একটা বার্থডে পার্টি আছে, তো সেখানেই মানে রাতের খাওয়া দাওয়াটাও সেখানেই হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আমি পুরো রেডি হয়ে গেছি যাওয়ার জন্য বার্থডেতে, কিন্তু গিফট এখনও আসেনি। গিফট এলে তারপরে যাব। রেডি বলতে কিছুই না, একটু বেবি লিপস লাগিয়েছি আর কিছু না। এই রেড কালারের এই কুর্তিটা পরেছি, পুরো হালকা, মানে আজকে বৃষ্টি নেই, মানে সকাল থেকে তো হয়েছে, দুপুরের পর থেকে বৃষ্টি নেই, একটু হালকা রোদ বেরাচ্ছিল, তাই প্রচুর গরম, প্রচুর গরম। এই যে ঘামছি। আরে তো ও গিফট নিয়ে এলেই তারপরে যাব। মেয়েও রেডি হয়ে গেছে। চল।
फोड़ने में मजा आएगा। उधर उधर
खड़ी हो जाओ, ऊपर नहीं गिरेगा।
थोड़ा इनको ऐसा कर दो ना, थोड़ा और पीछे।
দিয়ে দে, দিয়ে দে মাম।
आइए विजय भाई, आइए।
ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে একদম ভুলো না।